এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি সুপ্ত প্রতিষ্ঠান গুলিকে করতে পারি না আপনি শিক্ষার্থীদের ভাষায় কথা বলুন শিক্ষার্থীরা কি শুনতে চায় তারা কি দেখতে চায় শিক্ষা প্রতিষ্ঠান গুলোতে কেমন রাজনীতি করতে চায় তারা কি চায় আপনার শিক্ষার্থীদের জন্য যদি রাজনীতি করতে চান তাহলে আপনাদের শিক্ষার্থীদের ভাষায় কথা বলতে হবে তাদের মতের সাথে চলতে হবে তাদের পথে চলতে হবে কিন্তু আপনারা যদি আবার কেন পলিটিক্স করতে চান আবার চাকরি করতে চান হল দখল করতে চান শিখ বাণিজ্য করতে চান চাকরি বাজি করতে চান প্যান্ডেল বাজি করতে চান আপনার পরিণত হবে সাতের মতো আপনাদের পরিণত হবে মতো কত ষোলো বছরে আপনাদের বিরুদ্ধে যে নির্যাতন হয়েছে এই ফেসিলিটি আওয়ামী লীগ আপনাদেরকে যেভাবে নির্যাতন নিপূরণ করেছে আপনারা মজলুম ছিলেন আপনারা চালু বলেন না আপনারা মজলুম ছিলেন আপনারা চালু বলেন না আপনারা মজলুম ছিলেন মজলুম যখন চালিম হয়ে ওঠে তখন পৃথিবী বসবাসের অসুখ অযোগ্য হয়ে যায় প্রিয় সহযোদ্ধা আমরা আপনাদের কাছে আহ্বান জানাব শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট রয়েছে আমাদের সমন্বিত কমিটমেন্ট রয়েছে আমরা শিক্ষার্থীদেরকে আমরা গত ষোলো বছর ধরে যে ক্যাম্পাসের জন্য লড়াই করেছি ছাত্রলীগের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছি আমরা চাই না শিক্ষার্থীদের আবার বাক স্বাধীনতা হরণ করা হোক ফেসবুকে তারা একটা কমেন্ট করলেন আমার হেলমেট বাড়িয়ে এসে ঝাঁপিয়ে পড়ুক মতামত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকুক তিনত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকুক ক্ষমতাকে প্রশ্ন করে অব্যাহত থাকুক এই যে অবাধ স্বাধীনতা আমরা ভোগ করছি এই পর্যন্ত কেউ বলতে পারবে না এই সরকারের সমালোচনা এই সরকারের কাছাকাছি যাদের যারা আছে তাদের সমালোচনা উপদেষ্টাদের যে সমালোচনা এই প্রকাশ ভবিষ্যতে যারা শাসনে আসবেন তাদের সবার জন্য উদাহরণ হয়ে থাকবে আমরা আমাদের এই শিক্ষাঙ্গনে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অবাধিত এই মুক্তি চিন্তা এবং মানুষতাত্ত্বিক সমৃদ্ধির আমরা রাস্তা সুপ্রশুস্ত করেছি আমরা চাই না নামে বে কোন ধরনের ছাত্র সংগঠন শিক্ষার্থীদের আবার টুপি বিতরণ হলগুলো হবে শিক্ষা প্রতিষ্ঠান এবং হলগুলো হবে শিক্ষার্থীদের অবারিত বিচরণের ক্ষেত্র শিক্ষার্থীদেরকে বাধ্য করা হবে শিক্ষার্থীদেরকে চুর করা হবে গ্যাসরম গলরম এই ধান্ডার বাজে চাটা আবার রিজোর করা হবে এই আর বাংলাদেশে কোনদিন বাস্তবায়িত হবে না পেশা যোদ্ধ ভুলে গেলে চলবে না ছাত্রলীগ কোন একটা নির্দিষ্ট দল না আওয়ামী লীগ কোন নির্দিষ্ট একটা দল না এদেরকে আদর্শ যে কেউ ছাত্রলীগ হতে পারে যে কেউ যুবলীগ হতে পারে যে কেউ আওয়ামী হতে পারে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই যুবলীগের বিরুদ্ধে লড়াই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে লড়াই এবং শেষিবাদের বিরুদ্ধে লড়াই এগুলো একটা বিপ্লবের জন্য থেকে মৃত্যু এই মাঝামাঝি সময় অব্যাহত থাকবে আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই যারা একবার লড়াই নেমেছে লড়াই হচ্ছে মৃত্যু এবং জীবিত থাকার মধ্যবর্তী এই পুরুত সময় আমরা যে স্বাধীনতা অর্জন করেছি আমাদের এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে প্রিয় সহযোদ্ধা আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে আমরা বারবার করে বলতে চাই কোন শিক্ষা প্রতিষ্ঠান আর সন্ত্রাসের ঠিকানা হবে না এবং কোনো থেকেই আমাদের নারকীয় ছাত্র লীগ স্টাইলে যে ধরনের নির্যাতন হয়েছে আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই আপনারা যদি মনে করে থাকেন কুয়েটে আপনারা আপনাদের পাওয়ার পলিটিক্সের আপনারা এখানে মহড়া দিয়েছেন

এমন আমাদের আগামী কর্মসূচি সরা সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যে জুলাইর নারকেয়ে যে নিরী যতন নিপীড়ন এবং গতকালের এবং আজকের কোয়েটি নির্যাতন নিপীড়ন কারণ হয়েছে আবার আমরা দেখেছি হামলা হামলেট বাহিনী আক্রমণ হয়েছে হামলা বাহিনী আক্রমণ হয়েছে তাদেরকে আমাদের জাতির সামনে প্রকাশ করা হবে কাজে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের টিএসএ আমাদের টিএসি কে বিরোধ প্রদর্শন করা হবে এবং আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের এই সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে এর শুল্নের বিরুদ্ধে আপনার অবস্থান অব্যাহত থাকুক ইনকাতি মোতাবজা সালাম আলাইকুম